বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভোজন রসিক ভাই বোন বন্ধুগণ, পিয়াসী ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন।
আর নয় টাঙ্গাইল, আর নয় মির্জাপুর, এখন Pakulla Lauhati road C N G stand, পুরাতন এএসপি অফিস সংলগ্ন Piyasi fast food and Chinese restaurant.
সম্মানিত ভোজন বিলাসী বন্ধুগণ, নিরিবিলি পরিচ্ছন্ন পরিবেশে স্বাস্থ্যের সুস্থতায় বিশুদ্ধ খাবার তৈরি ও পরিবেশনে Piyasi fast food and Chinese restaurant এখন আপনার হাতের কাছে।
আপনি কি আপনার প্রিয়জনকে নিয়ে কোনো মনোরম পরিবেশে আড্ডা এবং খাবার গ্রহণের কথা ভাবছেন? তাহলে আর ভাবনা কেন, চলে আসুন Piyasi fast food and Chinese রেস্টুরেন্টে, সাইমাসারা মার্কেট, পাকুল্লা বাজার, Mirzapur, Tangail.
Piyasi fast food and Chinese রেস্টুরেন্টে আপনাদের জন্য যে সকল আইটেমের খাবার রয়েছে, pizza item, chicken pizza, chicken cheese pizza, special pizza.
আরও রয়েছে chicken fry item, pop chicken fry, chicken fry, crispy chicken fry, crispy chicken wings, barbecue chicken wings.
তাছাড়াও রয়েছে বার্গার আইটেমে chicken burger, chicken cheese burger, crispy chicken burger, chicken naga burger, crispy chicken leg burger.
Sandwich আইটেমে পাচ্ছেন chicken sandwich, vegetable sandwich.
Piyasi fast food and Chinese রেস্টুরেন্টে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে আপনাদের জন্য যা রয়েছে lemon juice, mango juice, orange juice, milkshake, lassi, cold coffee, hot coffee and black coffee.
আরও রয়েছে noodles item, chicken noodles, special chicken noodles.
Piyasi fast food and Chinese রেস্টুরেন্টে আজই আসুন এবং পছন্দের পাস্তা আইটেমে আপনার পছন্দের খাবারটি বেছে নিন। পাস্তা আইটেমে রয়েছে chicken pasta, chicken cheese pasta.
আরও পাবেন মজাদার মুখরোচক কাবাব আইটেম, রয়েছে চিকেন কাবাব, মাটন কাবাব।
এছাড়া ফুচকা চটপটি খাবেন ভাবছেন? পিয়াসী ফুচকা, পিয়াসী চটপটি তো রয়েছেই।
আরও রয়েছে পিয়াসি ফ্রেঞ্চ ফ্রাই।
চলো না ঘুরে আসি অজানাতে,
তোমাকে আর অজানাতে যাওয়া লাগবে না, চলো তোমাকে একটা পরিচিত জায়গায় নিয়ে যাই, পিয়াসি ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে।
সেট মেনু নিয়ে ভাবছেন? সেট মেনুতে আপনাদের জন্য রয়েছে fried rice with chicken fry plus Chinese vegetable plus cold drinks মাত্র দুইশত আশি টাকা।
আরও পাচ্ছেন fried rice with crispy chicken fry plus Chinese vegetable এবং কোল্ড ড্রিঙ্কস মাত্র তিনশো টাকায়।
Fried rice with chicken kebab plus Chinese vegetable plus cold drinks মাত্র তিনশত দশ টাকা।
Fried rice with chicken chilli dry plus Chinese vegetable এবং কোল্ড ড্রিঙ্কস মাত্র তিনশো টাকায়।
পিয়াসি ফাস্ট ফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে স্টুডেন্ট সেট একে রয়েছে fried rice with chicken curry মাত্র দুইশো বিশ টাকা।
আরও রয়েছে স্টুডেন্টদের জন্য ফ্রাইড রাইস উইথ তিন পিস পপ চিকেন এবং কোল্ড ড্রিঙ্কস মাত্র দুইশো টাকায়।
Fried rice with chicken Chinese vegetable মাত্র একশত পঞ্চাশ টাকা।
স্টুডেন্টদের কথা চিন্তা করে student set two chicken burger plus French fry plus cold drinks মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
আরও পাচ্ছেন ফ্রাইড চিকেন দুই piece plus French fry plus cold drinks দুশো বিশ টাকা।
পিয়াসি ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে রাইস আইটেমে পাচ্ছেন চিকেন ফ্রাইড রাইস মাত্র একশো দশ টাকা,
নাগা চিকেন ফ্রাইড রাইস একশো তিরিশ টাকা,
চিকেন মিক্সড ফ্রাইড রাইস মাত্র একশো তিরিশ টাকা।
স্পেশাল চিকেন ফ্রাইড রাইস একশো পঞ্চাশ টাকা।
আরও রয়েছে ভেজিটেবল ফ্রাইড রাইস মাত্র আশি টাকা।
পিয়াসি ফাস্ট ফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে স্যুপ আইটেমে রয়েছে মুখরোচক খাবার, আর এখানে চিকেন স্যুপ মাত্র নব্বই টাকায় পাচ্ছেন।
চিকেন কর্ন স্যুপ পাচ্ছেন মাত্র একশো টাকায়।
স্পেশাল থাই স্যুপ মাত্র একশত পঞ্চাশ টাকা।
ভেজিটেবল স্যুপ পাচ্ছেন মাত্র আশি টাকায়।
পিয়াসি ফাস্ট ফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে বিভিন্ন অনুষ্ঠানের খাবার সরবরাহ করা হয়।
বিশুদ্ধ আর সুস্বাদু খাবার, তার সাথে মনোরম ও নিরিবিলি পরিবেশ, সত্যি এক দারুণ ব্যাপার। একই ছাদের নিচে সব কিছু। মজাদার চাইনিজ খাবার পাবেন ভিন্ন ভিন্ন আইটেমে, ভিন্ন ভিন্ন স্বাদে। তাই আজই চলে আসুন পিয়াসি ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে।
Piyasi fast food and Chinese restaurant, Saimasara market, Pakulla Bazar.
এছাড়াও Piyasi fast food and Chinese রেস্টুরেন্টে বিয়ে, বৌভাত, সামাজিক অনুষ্ঠান, সুন্নতে খতনা সহ বিভিন্ন অনুষ্ঠানের খাবার সরবরাহ করা হয়।
Piyasi fast food and Chinese restaurant, Saimasara market, Pakulla Bazar. Mobile zero one six seven nine double zero double four seven six.
চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যায়, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যায়।
ওগো শুনছ?
কি হয়েছে বলো?
<laughs> আরে দারুণ খবর আছে।
দারুণ খবর? কি খবর?
দারুণ খবর হলো, বাসার খাবার খেতে খেতে আর ভাল লাগছে না, চলো বাহির থেকে কোথাও খেয়ে আসি।
বাহির থেকে খেয়ে আসবে? কোথায় যাবে? সেই তো যেতে হবে টাঙ্গাইল, না হলে মির্জাপুর। এই খাবারের জন্য এত দূরে যানজট ঠেলে যেতে ভালো লাগে না।
শোনো, এখন আর দূরে যেতে হবে না, এখন Pakulla Lauhati road, C N G stand, পুরাতন এএসপি অফিস আছে না, ওইটা সংলগ্ন Piyasi fast food and Chinese restaurant হয়েছে। নিরিবিলি পরিবেশ এবং দারুণ পরিপাটি, খাবারও সুস্বাদু।
তাই নাকি? তা এখানে আমার মনের মতো সব খাবার পাবো তো?
হ্যাঁ, এখানে তোমার পছন্দের সব খাবারই পাবা। চাইনিজ এবং ফাস্টফুড আইটেম যা আছে সব রকমের খাবার এখানে রয়েছে।
তাই নাকি? তাহলে তো বেশ ভালো হয়। চলো আজকে তুমি আর আমি Piyasi fast food and Chinese রেস্টুরেন্টেই যাই।
হ্যাঁ, চলো চলো, জলদি চলো।
ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
কোথায় আবার? এই তো আমি Piyasi fast food and Chinese রেস্টুরেন্টে। তুমিও তাড়াতাড়ি চলে এসো। আজকে দুপুরে আমরা একসাথে পিয়াসি ফাস্টফুড অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে লাঞ্চ করব।
Piyasi fast food and Chinese restaurant, Saimasara market, Pakulla Bazar. Mobile zero one six seven nine double zero double four seven six.